মা লক্ষ্মী পুজোতে আপনারা ঘন্টা টন্টা বাজান? জোরে বলুন, হ্যাঁ না না? বাজান না। কিন্তু কেন বাজান না? ঘণ্টকর্ণ নামে এক দেবতা লক্ষ্মীর সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, ওই জন্য লক্ষ্মী পুজোতে ঘন্টা বাজাতে নেই। একটা নিয়ম আপনাদের বলে দিই, যাদের বাড়িতে অলক্ষ্মী বারবার প্রবেশ করছে, এই নিয়মটা শুনবেন, এটা কিন্তু বিখ্যাত জ্যোতিষের কথা আমি বলে দিলাম, বিখ্যাত জ্যোতিষের কথা। যাদের বাড়িতে বারবার আর্থিক অভাব, অলক্ষ্মী ঢুকছে, তারা দুটো দিন দুটো কাজ করুন। মঙ্গলবার দিন একটা কাজ করুন আর বৃহস্পতিবার দিন একটা কাজ করুন। কি করবেন দেখবেন, অলক্ষ্মীর বাস কোন জায়গাতে? বিশেষ করে অলক্ষ্মীর বাস হচ্ছে অন্ধকার জায়গাগুলোতে। বাড়ির যে জায়গাগুলো অন্ধকার জায়গা, সেই জায়গাগুলোতে কিন্তু অলক্ষ্মীর বাস। এই জন্য অন্ধকার জায়গাগুলোতে আপনারা কি করবেন, ওই বৃহস্পতিবার দিন এক বালতি জলে একবারে কেনা লবণ, পরিষ্কার লবণ, রান্না করার লবণ নেবেন না কিন্তু, মানে যে রান্না করছিলেন ওই লবণটা নিয়ে নেবেন না, কেনা এক প্যাকেট লবণ থেকে শুদ্ধ লবণ নিয়ে আপনি গোটা বাড়ির যে অন্ধকার জায়গাগুলো রয়েছে ওই লবণ জল দিয়ে গোটা বাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করুন। আপনার লাভ না পেলে বলবেন আমাকে, একটা একটা করে শুনবেন মন দিয়ে। প্রত্যেক বৃহস্পতিবার ওই লবণ নেবেন, লবণ জল দেওয়া বাড়িটা গোটা বাড়ির ভেতর থেকে একবার যেখানে অন্ধকার হলো সব জায়গাটা ধুয়ে মুছে পরিষ্কার করুন। আর মঙ্গলবার মঙ্গলবার এক কাজ করবেন, এক বালতি জলে একটু কর্পূর নিয়ে ওই অন্ধকার জায়গাগুলো পরিষ্কার করুন, দেখবেন আপনার বাড়িতে অলক্ষ্মী সহজে প্রবেশ করতে পারবে না। কিছু নিয়ম আছে, অনুকূল ঠাকুরজির কিছু কথা আছে, যে কথাগুলো আমি বলার পর অনেক ব্যক্তিরাই অনেক খারাপ খারাপ মন্তব্য করেছিল। ঝাঁটা কোথায় রাখতে হয়, দেখবেন অনেক ব্যক্তি বলেছিল, প্রদীপ পাল বলে। এ প্রদীপ পালের বাবার কথা নয়, প্রদীপ পালের কথা নয়, যারা পড়াশুনো করে না তারা কথা বলে। ভালো করে পড়ে নেবেন, অনুকূল ঠাকুর পরিষ্কার করে বলেছেন। ভাগবত পাঠক বড় বড় যারা বাংলাদেশের আছে, দেখবেন ভাগবত পাঠকের কথাগুলো দেখবেন পরিষ্কার করে লেখা আছে। সৎসঙ্গীরা বলছেন ঝাঁটা বাড়িতে তিন জায়গায়, ঝাড়ু তিন জায়গায় রাখতে নাই। কোথায় কোথায় বলুন তো? একটি রান্না, একবার অনুকূল ঠাকুরের বাণী। আমরা যদি রামকৃষ্ণদেবের বাণী বলতে পারি, আমরা যদি বিবেকানন্দের বাণী বলতে পারি, যারা পড়াশোনা করে না তারা এগুলোকে নিয়ে বলে, আর যারা পড়াশোনা করে তারা কিন্তু কোনো মতে বলবে না, যারা জ্ঞানী ব্যক্তি তারা বলবে না। অনুকূল ঠাকুরজি বললেন তিন জায়গায় ঝাঁটা রাখতে নেই। শোবার ঘরে অনেকে দেখবেন ঝাঁটা রাখে বালিশের পাশে, একবার রাখবেন না, দারিদ্রতা আসে। রান্নাঘরে ঝাঁটা রাখবেন না কেন? রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার বাড়ি, ওইখানে আপনি ঝাঁটা কোনো মতে রাখবেন না। আর তৃতীয় কোথায় বলুন তো? তৃতীয় হচ্ছে যেখানে ঠাকুর ঘর, সেখানে আপনি ঝাড়ু রাখবেন না, ঠাকুর ঘর থেকে বাইরে রাখবেন। তবে একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা মন্দিরে যখন প্রদীপ দেবেন, ঘিয়ের প্রদীপ এবং তেলের প্রদীপ, তখন মাথায় রাখবেন তেলের প্রদীপ সবসময় ভগবান বলুন দেবদেবী বলুন বাঁ দিকে দেবেন, আর ঘিয়ের প্রদীপ সবসময় জ্বলবে ভগবান বলুন দেবদেবী বলুন ডান দিকে জ্বলবে। খুব মাথায় রাখবেন, এগুলো সংসারে করলে আমাদের লাভ আছে। আমরা কীর্তন শুনি কেন? আমাদের সমাজকে পরিবর্তন করা, সংসারকে পরিবর্তন করা, সংসারের অভাব পরিবর্তন করা। যতগুলো কথা বলবো প্রত্যেকটি শাস্ত্রের কথা বলবো, কারণ আমি যখন কোনো কথা বলবো সেই কথা 10 লাখ লোক শোনে।
এতগুলো ক্যামেরা হচ্ছে, সব ভিউজ হবে, কিন্তু সব মানুষ শুনছে, জ্ঞানী লোকরা শুনবে, তারা প্রমাণ দেখবে যে সত্যি আছে কিনা। হ্যাঁ, অনুকূল ঠাকুরের বাণী পরিষ্কার করে বিভিন্ন ভাগবতীয় কথা আমি আসলে তুলে ধরি। সেই ভাগবতীয় কথাকে তুলে ধরার জন্য অনেকের হিংসা হয়, এগুলো কোথা থেকে পায়? যারা পড়ে না তারা এ কথা বলে পরিষ্কার করে যান। যারা পড়াশোনা করবে তারা কোনো মতেই বিদ্রুপাত্মক মন্তব্য করবে না, আর যারা যে সম্বন্ধে জানে না তারা সেই সম্বন্ধে মন্তব্য করতে থাকে। একটা একটা কথা বলি আপনাদেরকে। সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম জানাই, মহাপ্রভুর আশীর্বাদ আপনাদের উপর পড়ুক, মহাপ্রভুকে প্রণাম জানাই, চৈতন্য চরিতামৃতকে প্রণাম জানাই, প্রত্যেকটি শাস্ত্রগ্রন্থকে প্রণাম জানাই, প্রত্যেকটি গৌড়ীয় মঠের যারা সাধুগুরু বৈষ্ণব আছে তাদেরকে প্রণাম জানাই, প্রত্যেকটি ইস্কন মন্দিরে যারা প্রভুপাদ আছেন তাদেরকে প্রণাম জানাই, প্রত্যেকটি সাধুগুরু বৈষ্ণব যারা এখানে এসেছেন তাদের চরণে কোটি কোটি প্রণাম জানাই। এদেরকে প্রণাম না জানালে, এদের আশীর্বাদ না পেলে কীর্তন করা কোনোদিন সম্ভব হয় না। একটা একটা করে শুনবেন মায়েরা, যে যেখানে বসে আছেন। তাহলে এই কাজগুলো বললাম, এইবার মাথায় রাখবেন, বাড়িতে আপনি গোবর জল দিচ্ছেন, ভালো করছেন, লক্ষ্মী পুজোতে ঘন্টা কিন্তু বাজে না। দ্বিতীয়, লক্ষ্মী পুজোতে এক জায়গায় বলেছিলাম আপনাদের বারুইপুরে, কলা লক্ষ্মী পুজোয় দিতে নাই। একজন ব্রাহ্মণ কিন্তু উঠেছিল আসরে, এক দাদা জানেন না, কলা দিতে নাই মানে কি বলছে দিতে নাই? উনি পড়াশোনা করেন নাই। লক্ষ্মীর স্তনযুগল থেকে কলার সৃষ্টি হয়েছে, ওই জন্য কলা আপনারা লক্ষ্মী পুজোয় দেবেন না। তবে কোন সময় দেবেন? লক্ষ্মী পুজোয় কখন দেওয়া হয়? লক্ষ্মী এবং নারায়ণ যখন যুগলে থাকে তখন কলা দিতে হয়। একা লক্ষ্মীকে কলা দিতে নাই, এটা হচ্ছে শাস্ত্রীয় কথা। একা লক্ষ্মীকে কলা দিতে নাই। লক্ষ্মী এবং নারায়ণ যখন যুগলে থাকবে মা, তখন আপনারা কলা দেবেন। কোনো বাড়িতে লক্ষ্মীকে একা রাখবেন না, আস্তে, কোনো বাড়িতে লক্ষ্মীকে একা রাখবেন না, লক্ষ্মী এবং নারায়ণকে আপনারা যুগলে রাখবেন। কেন বলুন তো? যে বাড়িতে একা লক্ষ্মী থাকে, নারায়ণ থাকে না, শাস্ত্র বলছে সে বাড়িতে লক্ষ্মী চঞ্চলা হয়ে যায়। ওই জন্য লক্ষ্মী যদি চঞ্চলা হয়ে যায় তার বাড়িতে লক্ষ্মী স্থিতি হয় না। আমি একটা প্রমাণ দিই, আপনার বাড়িতে অনুষ্ঠান করছেন, আপনার মেয়েকে নিমন্ত্রণ করেছেন, জামাইকে করেছেন, জামাই হয়তো আসে নাই, মেয়ে কিন্তু দেখবেন ঘরের বার আর ঘর করবে কেন, তাহলে কি কিছু ভাবলো নাকি, না কোনো গণ্ডগোল হলো নাকি, যদি কিছু হয়ে যায় তাহলে আবার অন্যরকম হয়ে যাবে। দেখবেন মন কিন্তু চঞ্চল হয়ে যায়। ওই জন্য মেয়েদের মন যেমন চঞ্চল থাকে, স্বামী যদি না আসে, সেরকম লক্ষ্মী যদি নারায়ণকে আপনার যুগলে না রাখেন, তবে নারায়ণ কিন্তু লক্ষ্মী নারায়ণ যুগলে থাকে। লক্ষ্মী নারায়ণকে যুগলে রাখবেন, কোনোদিন একা রাখবেন না। দেখবেন আপনারা যারা ক্যালেন্ডার দেখেছেন, ছবি দেখেছেন, এখনকার ক্যালেন্ডারে ছবি বিভিন্ন রকম করছে, কিন্তু অ্যাকচুয়ালি ক্যালেন্ডারের ছবিটা বলে দিই আপনাদেরকে, যে ক্যালেন্ডারের ছবি দেখবেন সব জায়গায় দেখবেন লক্ষ্মী নারায়ণের পদসেবা করছে। কিন্তু আমরা কি বলি? এসো মা লক্ষ্মী বসো মা ঘরে, আমার ঘরে থাকো মা অন্ধকার করে।
না কি বলি? ও আলো করে নাকি? আমার মাঝে মাঝে ভুল হয়ে যায়, ঠিক করে দেবেন। এসো মা লক্ষ্মী, বসো মা ঘরে, আমার ঘরে থাকো মা, আলো করে। লক্ষ্মীর কাছে কি চান? ধন চান, ধন চান, ধন চান। আমি একটা একটা করে প্রমাণ, দাদা বলে গেলে একটু তত্ত্ব বেশি বলবেন, ওই জন্য আপনাদের তত্ত্বের দ্বারা বলে দিই, একটু মন দিয়ে শুনেন। ধান এবং দূর্বা কখন দেন? জোরে বলুন। ছেলেকে আশীর্বাদ করছেন, মেয়েকে আশীর্বাদ করছেন বিয়ের সময়, বেশ। আচ্ছা বলুন, ধান দূর্বা দিচ্ছেন, আর ধান দূর্বা কখন দিচ্ছেন বলুন তো? যখন দেখবেন বাচ্চা ছেলেকে আশীর্বাদ করছেন, ধান দূর্বা দিচ্ছেন। কেন ধান দূর্বা দেবেন? এই দূর্বাটা কে? এই দূর্বা হলো অসুর। দূর্বা ঘাসকে আমরা দিচ্ছি, আশীর্বাদ দিচ্ছি, দূর্বা অসুর, অথচ তাকে দিলাম, আশীর্বাদ দিলাম কেন? দূর্বা অসুর। প্রশ্ন করবেন, অসুর কেন হলো? অসুর বংশে জন্ম দুর্বাসুর, কিন্তু দুর্বাসুর অসুর বংশে জন্ম হলে কি হবে? ভগবানের ভক্ত ছিল খুব। ভগবানকে বলেছিল, প্রভু আমি তোমার ধ্যান করছি। ভগবান খুশি হয়ে বলল, দুর্বাসুর তুমি কি, হ্যাঁ দুর্বাসুর তুমি কি চাও? বলে আমি ভগবানের চরণ পাই, আমি ভগবানের চরণ চাই, আর আমি অমরত্ব চাই, আমি বাঁচতে চাই, আমি দীর্ঘদিন, আমি সারা জীবন বাঁচতে চাই। না, এ দেবতাদের অধিকার, তোমার অধিকার নয়। তবে দুর্বাসুর তুমি ধ্যান করতে করতে গোটা মাংসগুলো খসে পড়ে গেছিল দুর্বাসুরের, হাড়গুলো ছিল। এই ধ্যানে সন্তুষ্ট হয়ে ভগবান বলল, দুর্বাসুর তোমাকে অমরত্ব দিতে পারলাম না, কিন্তু একটা আশীর্বাদ দিলাম, তুমি দুর্বা ঘাস রূপে পৃথিবীতে জন্ম নেবে। কি গ্রীষ্ম, কি বর্ষা, কি শীত, জোরে বলুন, দুর্বা ঘাস মরে? জোরে বলবেন আপনারা, মরে? না না, বলবেন আপনারা। তা দুর্বাসুর তাহলে অসুর ছিল, ভগবানের আশীর্বাদ পেল, দুর্বা ঘাস হলো। সেই দুর্বা ঘাস যখন আপনারা মাথায় দেন, দুর্বা ঘাস দেওয়া মানে কি? তোমার আয়ু যেন দুর্বার মতো দীর্ঘজীবী হয়। আর ধান দেন কেন? ধান হচ্ছে লক্ষ্মীর প্রতীক। ধান মাথায় দেওয়া মানে তুমি ধনবান হয়ে যাও। একটা একটা করে বলে দেবো, আপনারা একটা একটা করে শুনবেন যে যেখানে বসে আছেন। মায়েরা আসতে, গোবর সকালবেলায় ঘুম থেকে উঠে পরিষ্কার করে দরজাতে দেয় অনেক মেয়েরা, কিন্তু অনেকে দেখবেন গোবর দেখলেই গন্ধ মনে করে। আমি একটা ছোট্ট প্রমাণ দিয়ে দিই, উত্তর দেবেন এরকম। আমার পাশের বাড়িতে, আমি গ্রামে বাস করতাম, এখন বাজারে একটু এসেছি, তো গ্রামে বাস করতাম, তখন দেখতে পেয়েছি গ্রামের মেয়েরা সকালবেলায় ঘুম থেকে উঠে গাভী বের করে গোবর পরিষ্কার করে। কলকাতা থেকে একটা মেয়ে গেছে ওদের পাশের বাড়িতে, মানে বেড়াতে মাসির বাড়ি, ও একটা কুকুরকে কোলে নিয়ে গেছে, নিয়ে বলছে, ও দিদি, পাড়া গ্রামের মেয়েগুলোকে বলছে, ও দিদি তোমরা খালি গাই গরু নিয়ে কারবার করো, আমি তো কেমন টমকে নিয়ে নাচানাচি। টম মানে কুকুরটাকে কোলে নিয়ে বলছে, দেখো আমি টমকে কেমন নিয়ে নাচানাচি করছি, আর তোমাদের খালি কেমন গেঁয়ো লোক গো, সকাল থেকে কাজকর্ম নাই, খালি গাই গরু নিয়ে গোবর নিয়ে পরিষ্কার করা, কি তোমাদের কাজ? কুকুর নিয়ে ঘোরো, দেখো কত মজা আছে। তখন সঙ্গে সঙ্গে পাড়া গ্রামের মেয়েটা বলছে, দিদি আমরা সকালবেলাতে গাই গরু নিয়ে কারবার করি, গায়ের দুধে চা খাই, তুমি কুকুর নিয়ে কারবার করো, নিশ্চয়ই কুকুরের দুধে চা খাও।
মানে যেমনটি পার্টি সেরকম উত্তর না দিলে কিন্তু হবে না মা। এই জন্য আপনাদেরকে বলে রাখি, লক্ষ্মীর কাছে ধন চাইবেন না, লক্ষ্মীর কাছে ধন চাইলে পাবেন না। ধন যদি চাইতে হয় তাহলে ভগবানের কাছে চান। কেন? লক্ষ্মী গোবিন্দ মহা ভগবানের চরণ সেবা করছে নারায়ণের। তার মানে লক্ষ্মীর কাছে এইটা চাইবেন, মা লক্ষ্মী তুমি যেমন নারায়ণের মতো ভগবান ধন পেয়েছো, আমার সংসারে সেরকম ভগবান ধন দাও, যে ধন পেলে চিরকাল নিতাই গৌর হরি বল বলে আমরা আনন্দিত হয়ে যাব। এবার দাদা ভাইরা যারা ব্যবসা করেন আস্তে, তাদের জন্য বলবো, লেবু লঙ্কা কেন দোকানের দরজাতে টাঙানো হয়? আস্তে আস্তে, লেবু লঙ্কা জেনে নিন, লেবু লঙ্কা কেন দোকানের দরজায় টাঙানো হয়? একটা একটা করে শুনবেন। লেবু এবং লঙ্কা বলছে লক্ষ্মী পছন্দ করে মিঠাই। আস্তে, যারা ব্যবসা করেন তাদেরকে বলে রাখি, যেখানে আপনি লক্ষ্মীর ছবি রাখবেন, লক্ষ্মীর মূর্তি রাখবেন, মাথায় রাখবেন, সেখানে দেবেন কি আপনি একটু লাড্ডু দেবেন, নাড়ু দেবেন, লক্ষ্মী খেতে ভালোবাসে। কিন্তু অলক্ষ্মী দারিদ্রতা কি পছন্দ করে? দারিদ্রতা পছন্দ করে টক এবং ঝাল। আচ্ছা বলুন তো, যদি খবর পেয়ে যান যে আমার বাড়িতে 10 লাখ টাকা রাখা আছে, আপনি যদি দরজার সামনে আমার 10 লাখ টাকাটা ঝোলানো থাকে, আপনি যদি পেয়ে যান আর বাড়ির ভেতরে যাবেন? জোরে বলুন হ্যাঁ না না, জোরে বলুন, আর যাবেন? যদি পেয়ে যান বাইরে, তাহলে লেবু লঙ্কা টক এবং ঝাল হচ্ছে দারিদ্রতার পছন্দ। ওই জন্যে দোকানে যাতে দারিদ্রতা প্রবেশ করতে না পারে, তার জন্য লেবু এবং লঙ্কাটা টাঙানো হয়। কেন? যাতে ওর বাড়িতে দোকানে কোনোদিন দারিদ্রতা ঢুকতে পারে না। এইবার একটা প্রশ্ন আমাকে করেছিল, এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়ে আমি আবার লীলাতে যাব, আবার তত্ত্বের মধ্যে ঢুকবো। একজন প্রশ্ন করেছিল, প্রদীপবাবু উত্তর আপনাকে দিতে হবে। বলে কি? আমরা যদি আমার মাথায় আছে তাহলে উত্তর দেবো, নইলে সন্ধান করে আমি দিয়ে দেবো। তো আমার উত্তরটা জানা ছিল না, সন্ধান করে দিলাম। মন দিয়ে শুনুন। বলছে গণেশের ছবি দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না। এই যে ঘুমাচ্ছে সে, বলুন ওখানে। সে ভাবছে যে আমাকে দেখে ভাবছে না, ঘুমাবেন না। গণেশের ছবি দেখেছেন মায়েরা? জোরে বলুন হ্যাঁ না না। আচ্ছা কিছু মনে করবেন না, গণেশের জন্ম কোথা থেকে? মা দুর্গার শরীরের ময়লা থেকে। ভালো করে শুনবেন, মা দুর্গার শরীরের, আস্তে, গণেশের জন্ম কোথা থেকে? মা দুর্গা শরীরের ময়লা থেকে। ভালো করে শুনবেন। একবার ভগবান শিবকে মা দুর্গা বলল, স্বামী আমি পুত্র চাই। বলল, তুমি যদি পুত্র চাও ভগবান বিষ্ণুর ধ্যান করো। সঙ্গে মা দুর্গা যদি ভগবানের বিষ্ণু ধ্যান করতে পারে পুত্র পাওয়ার জন্যে, আপনারা যারা পুত্র পান নাই তারা ভগবানের ধ্যান কেন করবেন না? আপনাদের করতে হবে। মা দুর্গা যখন ভগবান বিষ্ণু ধ্যান করেছিল, ভগবান বিষ্ণুর একটা অংশ স্বরূপ জন্ম নিয়েছিল কে? গণেশ। তার প্রমাণ কি? বিষ্ণুর কটা হাত? জোরে বলুন, 18টা। বিষ্ণুর 18টা হাত।
হ্যাঁ।
দু চারজন ভাবছে তাহলে হলেও হইতে পারে বোধহয়, ওই জন্য চুপচাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
বিষ্ণুর কটা হাত জোরে বলুন? চারটা হাত। চারটা হাতে কি থাকে? শঙ্খ, চক্র, গদা, পদ্ম। গণেশের কটা হাত জোরে বলুন? চারটা। কি কি আছে? শঙ্খ, চক্র, গদা, পদ্ম। তাহলে বিষ্ণুর একটা অংশ স্বরূপ গণেশ হয়ে গেল। আমি বুঝিয়ে দেবো, যারা ব্যবসা করেন তারাও এখনই শুনবেন, আর যারা সংসারে থাকেন তারাও শুনবেন, দুটো লাভ আছে এর মধ্যে। আমাকে প্রশ্ন করেছিল যে গণেশের ছবি দেখেছেন তো, গণেশের সুরটা কোনো ছবিতে ডান দিকে আর কোনো ছবিতে বাঁ দিকে, তো ডান দিকে কেন রয়, আবার কোনো ছবিতে বাঁ দিকে কেন? তাহলে কি ভুল করছে? আমি বলবো না, ভুল করছে না। গণেশের সুর ডান দিকেও হয়, গণেশের সুর বাঁ দিকেও হয়। তো কোন গণেশ আপনারা বাড়িতে রাখবেন, ডান দিকে সুরাওলা না বাঁ দিকে সুরাওলা? এই প্রশ্ন কিন্তু আমার কাছে ছিল। আজকে আমি সবার সামনে উত্তরটা দিয়ে দিই। আগে জেনে দিই যে গণেশের তাহলে হ্যাঁ, গণেশকে পেয়েছিল ভগবান বিষ্ণুর অংশস্বরূপ। কিছু মনে করবেন না। লক্ষ্মীর জন্ম কথা একটু বলে দিই। লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র থেকে, কিন্তু মায়েরা বলুন তো, লক্ষ্মী দেখতে ভালো, তার বাহনটা কি বলুন তো? জোরে বলুন, পেঁচা। আচ্ছা, আমাদের ওখানে একটা লোক এই কয়েকদিন আগে তার ছেলের জন্য মেয়ে দেখতে গিয়েছিল। নিয়ে বললাম, দাদা কেমন দেখলেন? হ্যাঁ দাদা, যদি পয়সা পাতে আমি এক পয়সা খুঁজবো না, মেয়ে তো নয় যেন লক্ষ্মী প্রতিমা গো, দেখতে লক্ষ্মী, এত সুন্দর দেখতে দাদা, টাকা নেবো না। আবার পাশের জনকে জিজ্ঞেস করলেন, তুমি মেয়ে দেখতে গেছো, তুমি কেমন? আর বলো না, পেঁচার মতো মেয়ে পছন্দই হলো না। তাহলে যে লক্ষ্মী এত সুন্দর, তার পেঁচা বাহন কেন হলো? না না, যুক্তি আছে, প্রশ্ন আছে, তার উত্তর আছে। লক্ষ্মী এত সুন্দর দেখতে, তার বাহন পেঁচা হলো কেন? যুক্তি আছে, যুক্তিগুলো শুনবেন, যুক্তি খণ্ডন হলে আমাকে বলবেন যে যুক্তি ভুল বলছেন আপনি। লক্ষ্মী এত সুন্দর দেখতে, বাহন পেঁচা কেন? পেঁচা দিনের বেলায় দেখতে পায়? জোরে বলুন হ্যাঁ না না। পেঁচা কখন দেখতে পায়? পেঁচা রাত্রিবেলায় দেখতে পায়, ঠিক তো? তাহলে পেঁচা যদি রাত্রিবেলায় দেখতে পায়, মায়েরা লক্ষ্য করুন, তাহলে পেঁচা দিনের বেলায় দেখতে পায় না। লক্ষ্মী বলতে চাইছে, গোবিন্দের মতো ধনকে যদি কেউ অর্জন করো, অথবা তোমার সংসারে যদি তুমি অর্থ টাকা পয়সা রোজগার করেছো, যদি ধনবান হয়ে গেছো, গাড়ি বাড়ি হয়ে গেছে, দেখবেন হঠাৎ করে কেউ যদি বড় লোক হয়ে যায়, নিজের লোককে চিনতে পারে না, সাধুগুরু বৈষ্ণব চিনতে পারে না, ভক্ত চিনতে পারে না, মাটিতে পা পড়ে না, তাকে বলতে চাইছে, তার মানে তুমি দেখেও যেন চিনতে পারো না, দিনে অন্ধ হয়ে যাও। ওগো, ধন যদি পেয়েছো তো পেঁচার মতো যেন অন্ধ হয়ে যেও না। কি সুন্দর যুক্তি দেখাচ্ছে, ধন যদি পেয়েছো তাহলে পেঁচার মতো অন্ধ হয়ে যেও না। এইবার বলে রাখি, গণেশের ডান দিকে সুর, বাঁ দিকে সুর। এইদিকে কোন গণেশ বাড়িতে রাখবেন, কোন গণেশ দোকানে রাখবেন? দাদা ভাইরা, গণেশের পুজোতে সব পাতা যায়, একটা পাতা যায় না। কি বলুন তো? তুলসী পাতা। অনেকে জানা আছে, অনেকে জানা নেই, একটু বলে দিই। গণেশ ছিল সিদ্ধিদাতা গণেশ, তিনি কিন্তু ব্রহ্মচর্য পালন করছিলেন, তিনি চিরকুমার থাকতে চান, তিনি বিয়ে করতে চান না, তিনি চুপচাপ ধ্যান করেন। কিন্তু দেখবেন যারা জ্ঞানী মানুষ এখানে কীর্তন শুনতে এসছে, আপনারাও দেখবেন যারা প্রকৃত ধ্যান করে না ভগবানে, তখন দেখবেন চোখ দুটো মুজে ধ্যান করে, এমনভাবে ধ্যান করে, কখনো হাসে, কখনো কাঁদে, কখনো কীরকম যেন করে, মানে মুখটা কীরকম হয়ে যায়। যারা প্রকৃত ধ্যান করে, ভগবানকে দেখে, হাসে, কাঁদে নিজের মনে।
এখন গণেশ যখন ধ্যান করছে ভগবানের, তখন হঠাৎ কি হচ্ছে দেখুন, তুলসী দেবী সুন্দরী দেখতে ওই পথ দিয়ে পেরোচ্ছে, গণেশ এখন হাসছে। হাসছে কেন বলুন তো? ও ধ্যানের মাধ্যমে হাসছে, ভগবানের সঙ্গে যেন কথা বলতে চাইছে। তুলসী ভাবছে তাহলে আমাকে দেখে বোধহয় হেসেছে, একবার যাই। এখন তুলসী কি করেছে বলুন তো? <laughs> সে সঙ্গে সঙ্গে গিয়ে বলেছে, আমি তোমায়, ইংরেজিতে বলবো না, আমি তোমায় ভালোবাসি। এখন যেই না বলেছি ভালোবাসি, সঙ্গে সঙ্গে গণেশ কিন্তু রেগে লাল। এ, কে তুমি? আমি তুলসী, আমাকে দেখলে লোকে পাগল হয়ে যায়, আমার মতো সুন্দরীকে দেখে তুমি কি বলতে চাইছো? দূর হয়ে যাও, আমি ধ্যান করছি, দূর হয়ে যাও। তুলসী বারবার বলছে, শোনো, তুমি যতই আমাকে বিদ্রুপাত্মক মন্তব্য করো, যা খারাপ খারাপ কথা বলো, আমি তোমার কাছ থেকে যাবো না, তোমাকে আমি বিয়ে করতে চাই। বারবার যখন বিবাহের প্রস্তাব দেয়, তখন গণেশ উত্তেজনা হয়ে চিৎকার করে বলে উঠল, যাও, তোমাকে অভিশাপ দিলাম, তোমার দৈত্য স্বামী হোক। বলুন তো মায়েরা, তুলসী দেবীর স্বামীর নাম কি ছিল? জোরে বলবেন আপনারা। শঙ্খচূড় দৈত্য। তখন তুলসীর মনে রাগ হয়ে গেল, গণেশ, তোমার খুব অহংকার না? তুমি ব্রহ্মচর্য পালন করবে, তুমি চিরকুমার থাকবে, দাঁড়াও তোমাকে দেখাচ্ছি মজা। বলে, কি দেখাবো? এই দেখো, ভালো করে শোনো, তোমাকে অভিশাপ দিলাম, তুমি যে ব্রহ্মচর্য পালন করছো, চিরকুমার থাকতে যাও, তুমি কুমার থাকবে না, তোমার একের চাইতে দুটো বেশি বিয়ে হবে, একের চাইতে বিয়ে হবে, মানে একের অধিক তোমার বউ।